আলসা নামক, আসনা নামক নতুন আরেকটা ঘূর্ণিঝড় বাংলাদেশের দিকে আসতেছে। এটা অলরেডি পাকিস্তান থেকে আসার সম্ভাবনা করা হচ্ছে। সম্ভাবনা আছে যে পাকিস্তান থেকে এটা উৎপন্ন হয়ে বাতাস বাংলাদেশ পর্যন্ত এসে আঘাত করবে। এই আসনা কবে নাগাদ ধেয়ে আসবে, এশিয়ার অনেকগুলো দেশের মধ্যে আঘাত হানবে। এই যে একটার পর একটা বিপর্যয়, এগুলো সব আসছে এই জন্যে, কারণ আমরা আল্লাহর রাগ আর গোসার মধ্যে প্রতিনিয়ত হাবুডুবু খাচ্ছি, ঠিক কিনা? এই যে আমাদের দেশে বিপর্যয়গুলো আসে, কয়েকদিন আগে বড় ধরনের একটা বিপদ আসলো। কি নাম বিপদটার? কি নাম? রিমাল। কোন কি নাম? নতুন করে একটা সৌর ঝড় পৃথিবীর দিকে আসতেছে। সৌরজগতের একটা ঝড় পৃথিবীর দিকে ধেয়ে আসতেছে। নাসা বর্তমানে যে তথ্য দিয়েছে, এই 2024 পৃথিবীর জন্য ভয়াবহ ভয়ঙ্কর একটা বৎসর হবে। এই 2024-এর যে সময়টা, নাসা বারবারই বলছে এই সময়টা বড় ভয়াবহ, তার মানে সামনের দিন আরো ভয়াবহ। এই ভয়াবহ সময় একটু চিন্তা করেন, পৃথিবীর ভিতরে এখন দেখা দিচ্ছে এল নিনো, একদিকে প্রচন্ড খরা, গরম আর গরম, অন্যদিকে প্রচন্ড বৃষ্টিপাত। যে আরবের ভিতরে কোনোদিন বৃষ্টি হয় না, এখন আমাদের দেশের মতো বৃষ্টি হচ্ছে, সবুজ শ্যামল হয়ে গেছে, তাদের দেশে বন্যা হচ্ছে। এই আলামতগুলা সাধারণ বিষয় নয়, এই আলামতগুলা বড় ভয়াবহ। একদিকের পানি গরম হয়ে যাবে সমুদ্রে, অন্যদিকের পানি ঠান্ডা হয়ে যাবে, পৃথিবীর ভিতরে খরা নামবে, আযাবের পরে আযাব আসবে। একমাত্র যিনি হেফাজত করলে বাঁচবেন তিনি কে? এই যে রিমাল হয়ে গেছে, কত ক্ষয়ক্ষতি হইল। আমি নিজে ওই দিন এই মাহফিলের আমার পাশে যিনি বসা আছে তার ভাই শফিককে ফোন দিলাম, ফোন দিয়ে তার সঙ্গে কথা বললাম। আমি আব্বাস হোটেল পর্যন্ত চলে আসছিলাম, সেখানে এসে সালাতুল মাগরিবের নামাজ পড়েছি। এরপর প্রচন্ড ঝড় শুরু হয়েছে, সবাই বলছে হুজুর আজকে আর মাহফিলটা হবে না। রিমালের তাণ্ডবে প্রচন্ড তাণ্ডব যখন হয়ে গিয়েছে, কত ঘর বাড়ি পানির নিচে তলায় গেছে, রান্না বাড়া করার মতো কোনো অবস্থা নাই, সামান্য রুটি খায়া শুকনো চিড়া মুড়ি খেয়ে দিন পার করতেছে। হাজার হাজার মানুষ পানিবদ্ধ অবস্থায় আছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন একটু আপনাদেরকে সুন্দর একটা পরিবেশ দিছেন, আবার কোন জায়গায় বন্যা হয়ে যাবে আশঙ্কা করা হচ্ছে। আসনা নামক নতুন আরেকটা ঘূর্ণিঝড় বাংলাদেশের দিকে আসতেছে। এটা অলরেডি পাকিস্তান থেকে আসার সম্ভাবনা করা হচ্ছে। সম্ভাবনা আছে যে পাকিস্তান থেকে এটা উৎপন্ন হয়ে বাতাস বাংলাদেশ পর্যন্ত এসে আঘাত করবে। এই আসনা কবে নাগাদ ধেয়ে আসবে, এশিয়ার অনেকগুলো দেশের মধ্যে আঘাত হানবে। এই যে একটার পর একটা বিপর্যয়, এগুলো সব আসছে এই জন্যে, কারণ আমরা আল্লাহর রাগ আর গোসার মধ্যে প্রতিনিয়ত হাবুডুবু খাচ্ছি, ঠিক কিনা বল? যেই লোকগুলার দিকে আল্লাহ তাকাবেন না, পিতা মাতার সঙ্গে যারা খারাপ ব্যবহার করবে, এমন লোকগুলার দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? এখন এমন লোককে আমাদের মধ্যে আছে না নাই? বাপেরে দেখলে ধমক দিয়ে কথা বলে। এমন সময় আসবে পৃথিবীর ভিতরে, আতা'র রাজুলু ইমরাতাহু আক্কা উম্মাহু, স্ত্রীর কথায় উঠবে বসবে, মাকে ধমকায় কথা বলবে। আদনা সাদিকাহু আকসা আবাহু, বাপকে বড় পর বানায় ফেলবে, বন্ধুকে বড় আপন বানায় ফেলবে। কসম আল্লাহ, এই জাতীয় কারণে যিনি আযাব আর গজব দেন তিনি কে? কদরের রাত্রিতে আল্লাহ তাআলা এই লোকের মাফ করেন। লাইলাতুল কদরের মতো রাত পাবেন।